সেয়ানে সেয়ানে লড়াই, মোরগ লড়াই চলিতেছে আছিয়া বনাম আঞ্জুমান। যে জয়ী হবে তার জন্য রয়েছে এক লিটার সেভেন আপ, এক লিটার সেভেন আপ। তো এখনই আমরা খেলায় অংশগ্রহণ। দেখুন সেয়ানে সেয়ানে লড়াই খুব দেখে কথা বলা কথা বলা যাবে না।
আমি তো জল লাগা। আমি এরকম এরকম জলে দে, জলে দে,
হ্যাঁ, দারুণ আপনারা উপভোগ করতেছেন মোরগ লড়াই আঞ্জুমান বনাম আছিয়া। আছিয়া সোজা হইতে হবে একটু।
দে ধরে। কেউ
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দম দেওয়া যাবে না, তাড়াতাড়ি দেখি কে জেতে কে ঠকে। খুবই চমৎকার খেলা।
এই মাথা
হয়ে যাবে, হয়ে যাবে।
তো এই হাত জাগান যাবে না, আসিয়া বলার নিষেধ কিন্তু,
আসিয়া খেলতে পারে না, আর বাদ দিয়ে দাও।
হাত জাগান যাবে না। রেডি? হুম, আসলে আসলেই যাবে রে, আসলেই যাবে যে আস।
আসলেই যাবে, আসলে আসি হলো দুনিয়ারই।
এদিকে এদিকে ওই বালি করি।
হ্যাঁ, সেয়ানের সেয়ানে লড়াই চলিতেছে, মোরগ লড়াই। যে জয়ী হবে তার জন্য রয়েছে এক লিটার সেভেন আপ, এক লিটার সেভেন আপ।
মাথা উঠা, মাথা উঠা।
হ্যাঁ, জিরান যাবে না, জিরান যাবে না, জিরান যাবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, জীবন জিরান যাবে না, আসিয়া জিরান যাবে না, এই চানজমান জিরান যাবে না। সেয়ানের সেয়ানের লড়াই, সেয়ানের সেয়ানের লড়াই, দেখুন কিভাবে খেলা হইতেছে।
দিরাই কাকা বাবা কি বলে?
হুম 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 কোনো কথা হবে না, কেউ চোখে যার যার শক্তি নিয়ে তাড়াতাড়ি এক লিটার সেভেন আপ, এক লিটার সেভেন আপ, এক লিটার সেভেন আপ। কে জিতবে আজকের এক লিটার সেভেন আপ দেখা যাক। সেয়ানে সেয়ানে লড়াই চলিতেছে।
আরে
আজকের খেলা পাঞ্জা খেলা, আঞ্জুমান বনাম আসিয়া।
আঞ্জু আঞ্জু
আজকের এই পাঞ্জা খেলায় আপনারা কোনো কথা নাই।
আসিয়ে বয়, ও বয়, আসিয়ে বয়।
হুম, আজ জাগান ও আজ সরিয়ে গেছে এর লেগে। যে দারুণ খেলা আপনারা উপভোগ করতেছেন, আছিয়া বনাম আঞ্জুমান পাঞ্জা খেলা।
কাকে দিন পার হয়ে যাবে। একটু লাগে, একটু লাগে, একটু লাগে। আহ!
লাস্টে আঞ্জুমান জয়, আসিয়া পরাজয়। আসিয়া মনে কোনো কষ্ট নেবে না, তুমি আগামীতে অবশ্যই জয় হবা।
বাবা গেছে আমার ব্যাগ।
তুমি অনেক ভালো খেলছো আসিয়া, এবং আঞ্জুমান অনেক ভালো খেলছে। আজকের ফলাফল আঞ্জুমান জয়।